আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বদনজর সিরিজের নবম পর্ব আলোচনা করব। এই নবম পর্বের বিষয় শিরোনাম হচ্ছে বদনজরের চিকিৎসা পদ্ধতি তৃতীয় এবং চতুর্থ। বদনজর যদি কারো লেগে থাকে তাহলে তার চিকিৎসা এই তৃতীয় এবং চতুর্থ পদ্ধতি হচ্ছে, সর্বপ্রথম তৃতীয় পদ্ধতি সম্পর্কে বলবো। এটা ব্যবহার করতে হবে যদি কোনো গাছ, খামার, দোকান, ব্যবসা প্রতিষ্ঠান বা বাড়িতে নজর লাগে, তাহলে প্রথমে এগুলোর মালিক নিজের জন্য বদনজর রুকিয়া করবেন। আর এসব সম্পত্তির জন্য রুকিয়া করতে চাইলে উপরে যে সমস্ত দোয়াগুলি বলা হলো, অন্য ভিডিওর মধ্যে সেই দোয়াগুলি রয়েছে, এই দোয়া এবং আয়াতগুলি পড়ে পানিতে ফু দেবে। এরপরে ওই পানিটুকু ঘরে, দোকানে বা ক্ষেত খামারে যেই জায়গায় বদনজর লেগেছে বা গৃহপালিত পশুর উপর যে লেগে থাকে, তাহলে তার উপর এই পানিগুলি ছিটিয়ে দিতে হবে বা গৃহপালিত প্রাণীগুলিকে এই পানিগুলি খাওয়াই দিতে হবে। এছাড়াও যদি বেশি সমস্যা হয় তাহলে কয়েকদিন পর্যন্ত রুকিয়া করা যেতে পারে, তাহলে বদনজর দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। চতুর্থ পদ্ধতি হচ্ছে, যদি না জানা যায় অপর কার বদনজর লেগেছে অথবা সমস্যা যদি দীর্ঘদিনের হয়ে থাকে কিংবা যদি অনেকজনের নজর লাগে, তাহলে এই চতুর্থ পদ্ধতিটা অনুসরণ করা উচিত। রুকিয়ার নিয়মগুলি হচ্ছে, এক নম্বর, সামান্য ভালো হওয়া পর্যন্ত প্রতিদিন রুকিয়া শরিয়া আয়াতগুলো তেলাওয়াত করতে হবে নিজেকে। নিজে তেলাওয়াত না করতে পারলে শুনতে হবে অডিও। দুই নম্বর, সম্ভব হলে প্রতিদিন অন্তত একদিন পর পর রুকিয়ার পানি দিয়ে গোসল করতে হবে। আর অডিও প্রসঙ্গে তেলাওয়াতের কোনো বিকল্প নেই। আমার আরও একটি রুকিয়ার অডিও পদ্ধতির যে তেলাওয়াতগুলি রয়েছে সেগুলি শুনতে পারেন ইনশাআল্লাহ। তো রুকিয়ার গোসলের ক্ষেত্রে নিয়ম হচ্ছে এক বালতি পানি নিতে হবে, তারপরে ওই পানিতে দুই হাত ডুবিয়ে রাখতে হবে। দরুদ শরীফ সাতবার, সূরা ফাতিহা সাতবার, আয়াতুল কুরসি সাতবার, সূরা কাফিরুন সাতবার, সূরা ইখলাস সাতবার, ফালাক সাতবার, নাস সাতবার। এরপরে আবার দরুদ শরীফ সাতবার পড়ে ওই পানি, এসব পড়া পানি দিয়ে এসব পড়ার পরে হাত উঠাবেন এবং এই পানি দ্বারা গোসল করবেন। আর যদি সমস্যা কম থাকে তাহলে সাতবারের জায়গায় তিনবার পড়তে হবে, অথবা শুরুতে সাতবার দরুদ পড়া বাদ দিয়ে তিনবার পড়লে হবে। হাত ডুবিয়ে বসে থাকা সম্ভব না হলে এসব পড়ে বালতির পানিতে ফু দিয়ে গোসল করে নিতে হবে। তবে বেশি পড়লে বেশি উপকার আর কম পড়লে কম উপকার। তো এই পদ্ধতিগুলি অনুসরণ করলেই বদনজর কেটে যাবে আশা করি ইনশাআল্লাহ। এই ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দোয়া করি সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার কোনো ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।